আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। সততা ও সময় জ্ঞান কাজে লাগান। অর্থ, অতিরিক্ত খরচে প্রবণতা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করুন। সম্পর্ক, কাছের মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, ঠান্ডা মাথায় কথা বলুন। স্বাস্থ্য, হালকা মাথা ব্যথা বা চোখে ক্লান্তি হতে পারে, পর্যাপ্ত বিশ্রাম জরুরি। বৃষরাশি, সহকর্মীর সাহায্যে কঠিন কাজ সহজ হবে, দলে কাজ করলে ফল পাবেন। অর্থ, জমে থাকা পাওনা টাকা আজ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। সম্পর্ক, পরিবারের কারো সঙ্গে মানঅভিমানও মিটে যেতে পারে। স্বাস্থ্য, হজমের গোলমাল হতে পারে, বেশি তেল মশলা এড়িয়ে চলুন। মিথুন রাশি, আজ সৃজনশীল কাজের জন্য অনুকূল দিন, আইডিয়াগুলো কাজে লাগান। অর্থ, নতুন উৎস থেকে আয় হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আজ কারো কাছ থেকে ভালো খবর পেতে পারেন। স্বাস্থ্য, স্ট্রেস কমাতে মেডিটেশন বা হালকা ব্যায়াম উপকারী হবে। কর্কট রাশি, নিজের প্রচেষ্টায় আগের থেকে ভালো ফল আসবে, কাজে ফোকাস রাখুন। অর্থ, বাড়তি খরচ কমাতে পারলে সঞ্চয়ের গতি বাড়বে। সম্পর্ক, প্রিয় মানুষের কাছ থেকে মানসিক সাপোর্ট পাবেন। স্বাস্থ্য, কোমর বা গাঁটে টান লাগার সম্ভাবনা আছে। সিংহ রাশি, আজ আপনি নেতৃস্থানীয় ভূমিকায় থাকবেন, সবাই আপনার দিকেই তাকিয়ে থাকবে। অর্থ, বড় বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো, সময়টা পর্যবেক্ষণের। সম্পর্ক, কারো সঙ্গে পুরনো প্রেমের স্মৃতি জেগে উঠতে পারে। স্বাস্থ্য, গলা ব্যথা বা হালকা সর্দি হতে পারে, হালকা উষ্ণ গরম জল পান করুন। কন্যা রাশি, পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, বিপরীত কিছু করলে সময় নষ্ট হবে। অর্থ, পরিবারের কারোর খরচ নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক, বন্ধুর সঙ্গে অপ্রত্যাশিত দেখা হতে পারে, আনন্দ পাবেন। স্বাস্থ্য, ঘুম কম হলে শরীরে ক্লান্তি আসতে পারে, সময় মতো বিশ্রাম নিন। তুলা রাশি, বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিন, আজ দ্রুত সিদ্ধান্ত ভুলে পরিণত হতে পারে। অর্থ, অতীতের কোনো ভুল বিনিয়োগের প্রভাব পড়তে পারে আজকের খরচে। সম্পর্ক, প্রেমে কেউ নতুন করে গুরুত্ব দেবে আপনাকে। স্বাস্থ্য, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে, কম মশলা ও জলীয় খাবার খান। বৃশ্চিক রাশি, আত্মবিশ্বাস থাকলে আজ বড় কিছু জিততে পারেন। অর্থ, আজ অর্থভাগ্য আপনার অনুকূলে, কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তি সম্ভব। সম্পর্ক, সম্পর্কের জট সহজে মিটে যেতে পারে এক আন্তরিক কথোপকথনে। স্বাস্থ্য, মাথা ঘোরা বা রক্তচাপজনিত সমস্যা হতে পারে, জল খান ও বিশ্রাম নিন। ধনুরাশি, নিজের দক্ষতায় সবাইকে চমকে দিতে পারেন আজ, সুযোগ হাতছাড়া করবেন না। অর্থ, অতিরিক্ত খরচ না করলে আজ সঞ্চয়ের দিক থেকে ভালো দিন। সম্পর্ক, সঙ্গীর কাছ থেকে ইতিবাচক বার্তা বা সহযোগিতা পাবেন। স্বাস্থ্য, হালকা মাথা ব্যথা হতে পারে, নিজেকে রিল্যাক্স করুন। মকর রাশি, কর্মক্ষেত্রে ধৈর্য রাখলে পরিস্থিতি আপনার পক্ষে আসবে। অর্থ, জরুরি কোনো বিষয় নিয়ে ব্যয় করতে হতে পারে, প্রস্তুত থাকুন। সম্পর্ক, পুরনো কোনো সম্পর্ক থেকে আজ মানসিক দূরত্ব তৈরি হতে পারে। স্বাস্থ্য, বাতের সমস্যা বাড়তে পারে, ঠান্ডা পরিবেশে সাবধানে থাকুন। কুম্ভ রাশি, পুরনো কাজের স্বীকৃতি পাবেন, নতুন দায়িত্ব পেতে পারেন। অর্থ, আজ ব্যয় ও আয় সমানতালে চলবে, সঞ্চয় করাই বুদ্ধিমানের কাজ। সম্পর্ক, সম্পর্কের টানাপোড়েন কিছুটা কমবে, উপলব্ধি বাড়বে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখে চাপ আসতে পারে, পর্যাপ্ত জল খান। মীন রাশি, আজ আপনার ধৈর্য আর কাজের প্রতি নিষ্ঠা প্রশংসিত হবে। অর্থ, ধীরে ধীরে অর্থভাগ্য বাড়ছে, শুধু হুট করে কোনো সিদ্ধান্ত না নিলেই মঙ্গল। সম্পর্ক, কাউকে কিছু বলা নিয়ে দ্বিধায় থাকলে সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আজ শারীরিকভাবে ঠিক থাকলেও মানসিক চাপ একটু বেশি থাকবে, শান্ত থাকুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন, ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.